শিলদা হল ভারতের পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার একটি জনগণান্য শহর। সাহায্যের হাত বাড়াতে পূর্ব মেদিনীপুর জেলা থেকে শিলদায় দরিদ্র পরিবারের পড়ুয়াদের সবল হয়ে উঠুক, ওরাও শিক্ষার আলো পাক, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াক। দুস্থ ছাত্রছাত্রীদের জন্য সামান্য কিছু পোশাক আশাক, খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো হলদিয়ার এক ট্রাস্ট ও সমাজের বিভিন্ন পেশার মানুষজন। ঝাড়গ্রাম জেলার শিলদা অঞ্চলে শিবশক্তি সংঘের দরিদ্র পরিবারের পড়ুয়াদের হাতে এই সাহায্য তুলে দেওয়া হয়। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া জনগণমন ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়। ঝাড়গ্রামের শিলদা এলাকার ছাত্রছাত্রীদের আর্থিক অনটন সমস্যার কথা জেনে সুদূর পূর্ব মেদিনীপুর জেলা থেকে ঝাড়গ্রামে আসা দুস্থ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে এই অভিনব উদ্যোগ গ্রহণ করলেন ট্রাস্টের সদস্যরা। জনগণমন ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরা, তাদের মধ্যে কেউ বা শিক্ষক, কেউ বা চাকরিজীবী, কেউ সুনাগরিক। রবিবার দুপুরে এসে হাজির হয় ঝাড়গ্রামের শিলদা অঞ্চলে। জানা যায়, শিলদায় এক সমাজ দরদি স্নেহাশিস দুর্লভ হরফে ছোট্টু, তারা এখানকার বিভিন্ন ছাত্রছাত্রী, দুস্থ পড়ুয়াদের বহু কষ্টে তাদের পড়াশুনো চালিয়ে যাচ্ছে। তারা সাহায্যের জন্য ফেসবুক থেকে জনগণ ওয়েলফেয়ার ট্রাস্টের সাথে যোগাযোগ করে। সেই মতো সুদূর হলদিয়া থেকে শিলদায় আসা। রবিবার বাসে করে 28 জন সদস্য নিয়ে হাজির হয় ঝাড়গ্রামে। প্রায় 200 অধিক পড়ুয়াদের মধ্যে আলাপচারিতায় জমে ওঠে আড্ডা। এদিন এক ক্ষুদ্র অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে পড়ুয়ারা পছন্দ মতো গান, নৃত্য পরিবেশন করে। এরপর সেই সমস্ত পড়ুয়াদের হাতে চকলেট, বিস্কুট এবং খাতা, পেন্সিল তুলে দেওয়া হয়।
আমরা এখন এই মুহূর্তে রয়েছি ঝাড়গ্রামের একটি অংশ শিলদা। সেই শিলদায় আমরা রয়েছি এবং সেই শিলদা থেকে আপনাদের দেখাচ্ছি একটা অনাথ আশ্রমের পরিবার। সেখানে জনগণ মন ওয়েলফেয়ার ট্রাস্ট হলদিয়ার, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়ার, তারা এসেছে কিছু সাহায্য তুলে দেওয়ার জন্য। এবং এই যে সমস্ত দেখতে পাচ্ছেন, যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে যারা পড়াশোনা করে, তাদের আর্থিক দিক দিয়ে দুর্বল, তাদেরকে এখানে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমরা ঝাড়গ্রামে তাদের সঙ্গে কথা বলে নেব।
কি পেয়েছো বলো? আজকে আমরা কেক আর হচ্ছে কলা আর হচ্ছে চকলেট।
তুমি কি পেলে?
কলা, মিষ্টি, কলা, কেক।
তুমি কি পেয়েছো?
ডিম।
কি কি পেয়েছো তুমি এখানে?
অনেক কিছু পেয়েছি।
কি কি পেয়েছো?
জুতা, জামা, তারপরে খাতা, কলম আর অনেক কিছু।
সুদূর পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া থেকে জনগণ মন ওয়েলফেয়ার ট্রাস্ট তারা এসেছে ঝাড়গ্রামে এবং ঝাড়গ্রামে তাদের যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের পাশে দাঁড়ানোর জন্য এসেছে। সেই সব ছেলেমেয়েরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। এবং এই যে ঝাড়গ্রামে এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের যে দায়িত্ব নিয়েছে যে কাঁধে, সেই সন্টু বাবু, যিনি যার নাম হচ্ছে দুর্লভ, স্নেহাশিস দুর্লভ, তিনি অ্যাকচুয়ালি তার ভোকালে প্রবলেম রয়েছে, কথা বলতে পারছে না, তবুও চেষ্টা করবো তার সঙ্গে কথা বলার জন্য। আপনার নামটা কি?
আমার নাম স্নেহাশিস দুর্লভ, আর ছোটুদা বলেই এখানে সবাই ডাকে।
আপনি কত বছর ধরে এইসব কাজ করছেন?
5.5 বছর।
হ্যাঁ, 5.5 বছর ধরে।
5.5 বছর।
কত স্টুডেন্ট এখন রয়েছে?
এখন 146, প্রায় একদম 150 প্রায়।
আচ্ছা, এই যে মানে আর্থিক দিক দিয়ে অসঙ্গতি ছিল, কিছুটা সাহায্য করলো জনগণ ট্রাস্ট এসে, কেমন লাগছে?
মানে খুবই ভালো লাগছে। আমার সঙ্গে ফেসবুক থেকে আলাপ সুকমলদার সাথে, উনি একটা অনুরোধে যে উনি এইভাবে আপনার মানে এতজন মানুষ এসে পাশে দাঁড়িয়েছে, মানে এই খুশিটা ভাষায় বলে বোঝানো যাবে না।
জনগণ মন ওয়েলফেয়ার ট্রাস্ট কর্ণধার তারা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলে নেব যে এইরকম হঠাৎ করে তাদের সঙ্গে কি করে সম্পর্ক স্থাপন হলো।
সম্পর্ক হলো বলতে আমাদের অন্যতম সদস্য সুকমল দা, উনি আমাকে প্রথমে বলেন যে ছোট্টুদার সঙ্গে যোগাযোগ হয়েছে এবং আমাদের ওখানে যাওয়া উচিত। ছোট্টুদা যেভাবে মানুষের পাশে থেকে 150 জন বাচ্চাকে নিয়ে তাদের সহযোগিতা করে এসছেন আমাকে বলেন, এবং সেই সুবাদে আমরা আসি এবং এসে উনাদের হাতে পাঠ্য সামগ্রী, খাদ্য সামগ্রী এবং নতুন পোশাক এবং ব্যবহার উপযোগী পোশাক সমস্ত তুলে দেই এবং আমরা সবাই মিলে দুপুরের একটি মধ্যাহ্ন ভোজের আয়োজন করি, যার মধ্যে দিয়ে আমরা সবাই মিলে এক হয়ে এক সূত্রে আমরা এক বন্ধন ভাবে আবদ্ধ হয়েছি। এবং আগামী দিনে আমরা এই প্রতিশ্রুতি ছোট্টুদাকে দিচ্ছি, যে কোনো বিপদ আপদে ছোট্টুদা অবশ্যই আমাদের এই জনগণ মন ওয়েলফেয়ার ট্রাস্টকে পাশে পাবে।
সাংস্কৃতিক খুবই ভালো লাগলো, ওরা যে এইরকম গ্রাম্য পরিবেশে থেকেও সে সংস্কৃতি চর্চা করছে, এটা দুর্লভ ভাইকে অনেক কুর্নিশ জানাই। ভালো লাগলো ওদের কাছে কিছু সময় কাটাতে। আর জনগণ ওয়েলফেয়ার ট্রাস্ট এরকম অনাথ অসহায় শিশুদের পাশে সবসময় আছে ও থাকবে আগামী দিন, প্রতিশ্রুতি দিচ্ছি।
পারলাম। এবং সত্যি যে পরিবেশ, যে অনাথ আশ্রম এত শিশুকে নিয়ে যে ছোট্টুদা যে কাজ করছে, মানে অকল্পনীয়। যে দুর্লভ স্নেহাশিস দুর্লভর নাম, যে সত্যি উনি এই সমাজে, এই ভোগবাদী সমাজ ব্যবস্থায় নিজের জীবন বিপন্ন করে নিজের সমস্ত কিছু বিসর্জন দিয়েও যে দুর্লভতার পরিচয় দিয়েছেন, ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতার ভাষা আমার নেই।
যারা দেখভাল করে তাদের সঙ্গে একটু কথা বলে নেব। এখানে পাশে রয়েছেন এই যে বাচ্চাগুলো রয়েছে, তাদের সঙ্গে কথা বলেছি। আপনি কি এদের দেখভাল করেন? এদের দেখভাল আপনি করেন?
পড়াশুনো করি।
আপনি কি করেন এদের?
আমি শিশু ওয়ান আর ওয়ান পড়াই।
পড়াই। কত বাচ্চা রয়েছে?
ও 150 জন রয়েছে। আর অন্য স্কুলে আরেক আছে কানিমৌলি বলে, ওইখানে কিছু জন আছে, আর এইখানে 120-30 জন আছে।
যান,
আপনারা আসুন, আপনারা বাচ্চাদেরকে দেখভাল করুন বা দেখাশোনা আপনাদেরও।
তোমরা কি চাও আমরা আবার আসি?
হ্যাঁ
হ্যাঁ
পূর্ব মেদিনীপুর লোক আবার আসুক, তোমরা কি চাও?
হ্যাঁ, আসুন আপনারা এসে এখানে আনন্দ করুন সবাই।
মূলক উদ্যোগ, সেই উদ্যোগে জনমনগণ ওয়েলফেয়ার ট্রাস্ট তারা সুদূর পূর্ব মেদিনীপুর থেকে ঝাড়গ্রামে এসে তাদের সঙ্গে আলাপচারিতা, নাচ গান গল্প অনেক কিছু আড্ডা হলো এবং তারপরে তাদের হাতে জিনিসপত্র সব তুলে দেওয়া হলো। আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি,
সমস্ত পড়ুয়াদের হাতে চকলেট, বিস্কুট, মিষ্টি, খাতা, পেন্সিল, জামা কাপড় তুলে দেওয়া হয়। এছাড়া রাখি পূর্ণিমা না এলেও তার আগেই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে সম্প্রীতির বার্তা তুলে ধরল জনগণ মন ওয়েলফেয়ার ট্রাস্ট। সমস্ত পড়ুয়াদের হাতে রাখি বেঁধে মিষ্টি মুখ করানো হয়। হলদিয়া ও শিলদা একে অপরের মধ্যে মেলবন্ধন তৈরি হয় এবং সবশেষে একসাথে বসে মধ্যাহ্ন ভোজন। রাখি পূর্ণিমা না এলেও তার আগেই রাখি বন্ধন উৎসব পালন হলো শিলদায়। হলদিয়া ও শিলদার মধ্যে এক মেলবন্ধন।
তাই তো? আজ কি করলেন?
রাখি পরানো হলো।
রাখি পড়ালেন।
হুম।
কত বাচ্চাদেরকে পড়ালেন?
হ্যাঁ হ্যাঁ, রাখি ভালোই লাগলো।
স্কুলের ছাত্রছাত্রী কি পড়ালেন? কেমন লাগলো? আচ্ছা, কতগুলো রাখি পড়ালেন?
করেছি 10-15 জনকে।
10-12 রাখি পড়ালেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জেলা?
এটা ঝাড়গ্রাম জেলা, রেখা মজুমদার।
আচ্ছা, আপনার নাম? এই রাখি পরিয়ে কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আপনি কি রাখি পরিয়েছেন?
না পড়ানো হয়।
রাখি পরেছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাখি পরেছেন আজকে?
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো লাগছে।
রাখি পরিয়েছে?
হ্যাঁ,
এটা কোথা থেকে এসছে?
যে পূর্ব মেদিনীপুর থেকে।
আপনি কোথায় থাকেন?
আমি শিলদায় থাকি, ঝাড়গ্রাম জেলা।
ঝাড়গ্রাম। তো আজকে রাখি বন্ধন উৎসব পালন করলো, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, আনন্দ লাগলো।
খুব ভালো লাগছে। মিষ্টি মুখ।
Smart News Bangla. Smart News Bangla.